আমার হাতে যে সিলভার প্লে বাটনটা দেখতে পাচ্ছেন, এটা আমার Nazim Khan YouTube channel silver play button. এই সিলভার বাটনটা আমার অর্জন করতে লেগেছে আট বছর। আমি দুই হাজার সতেরো সালে ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছি। দুই হাজার চব্বিশ সালে এসে একেবারে শেষের দিকে এই সিলভার বাটনটা আমি আমার হাতে এসে পেয়েছি। আজকে আমার এই ভিডিওটি এজন্য করেছি যে যারা চাচ্ছে ফেসবুকে দুই তিন মাস কাজ করে কিংবা সোশ্যাল মিডিয়াতে দুই তিন মাস কাজ করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন এবং কোটি কোটি টাকা ইনকাম করবেন, ফেসবুক থেকে ইউটিউব থেকে ফিউচার সেটেল করবেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আমি দেখছি আমাদের বাংলাদেশে বর্তমানে সবাই একেবারে সবকিছু ছেড়ে ফেসবুক ইউটিউব থেকে রাতারাতি কোটিপতি হবে সেজন্য ভিডিও বানানো শুরু করেছে। অনেকে আবার দেখেন এই ভিডিও বানাতে বানাতে তাদের যে ব্যক্তিত্বটা আছে সেটা নষ্ট করে ফেলছে। তো আজকে কেন মূলত এই ভিডিওটা করছি তার পয়েন্টটা দেখেন। একটা সময় আমি মনে করতাম যে আমার হাতে যে সিলভার প্লে বাটনটা দেখছেন, এমন একটা সোনার হরিণ, এমন একটা সিলভার প্লে বাটন পেলে না কত ভালো লাগবে। যখন আমার হাতে সিলভার প্লে বাটনটা আছে তখন এখন আর আমার কাছে ভালো লাগে না। আমার ওই যে ঘরের ভিতরে কোন জায়গায় পড়ে আছে আমি নিজেও জানি না। এত কষ্ট করে আমি এটা অ্যাচিভ করেছি আমার সিলভার প্লে বাটনটা। তো দেখেন, অনেকে হয়তো মনে করেছেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে রাতারাতি তারা কোটিপতি হবেন। তো আমি তাদেরকে বলতে চাই, ভাই, একটা সময় আমরা মনে করতাম যে ইউটিউবে মনিটাইজ আসার আগে এত পরিমাণে কষ্ট করছি, যখন ইউটিউব থেকে মনিটাইজ আসার পরে দেখছি তেমন একটা হামর ইনকাম আসছে না। কেন আসছে না? যদি আপনার ভিউ না থাকে তখন তো আপনার তেমন একটা ইনকাম হবে না, তখন আবার ডিপ্রেশনে পড়ে যেতাম। তো যারা নতুনেরা কাজ করেন তাদেরকে এই জন্য বলতে চাই যে ভাই, আপনি অনেকে হয়তো চাকরি বাকরি সব কিছু ছেড়ে ফেসবুকে ইউটিউবে এসে সোশ্যাল মিডিয়াতে এসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, তার জন্য সবকিছু ছেড়ে দিচ্ছেন, কিন্তু আপনার ভবিষ্যৎ জন্য আপনি নিজেরটা নিজে অন্ধকার করছেন, আপনি কি সেটা জানেন? জানেন না। আমি একটা সময় একটা ফ্যাক্টরিতে চাকরি করতাম, তো আমি মনে করতাম যে দুই হাজার আঠারো সালের দিকে ইউটিউব থেকে তখন আমার মোটামুটি হয়তো দুই হাজার আঠারো সালে আমি তিন মাসে প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতো আমার ইউটিউব চ্যানেল থেকে, Nazim Khan ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করেছি। তো আমি মনে করছি সবসময় এইভাবে ইনকাম আসবে, কিন্তু আমি জানতাম না যে একটা সময় এসে আমার ইউটিউবে আর এমন ইনকাম থাকবে না। তো আমি চাকরিটাও ছেড়ে দিলাম। চাকরি ছাড়ার পরে লাস্ট তিন চার বছর আমি অনেক পরিশ্রম করছি, কিন্তু কোনো কিছু করতে পারি নাই। দুই হাজার চব্বিশ সালে এসে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং এখন অব্দি ইউটিউব এবং ফেসবুক থেকে প্রায় সতেরো আঠারো লক্ষ টাকার মতো ইনকাম করছি। এত পরিমাণে কষ্ট করছি, যারা আমাকে প্রথম থেকে দেখছে তারা জানে যে একটা সময় যখন আমি ভিডিও বানাইতাম তখন অনেকে হাসাহাসি করতো, ভিডিও বানানো অনেকে মনে করতো এগুলো একটা পাগলামি করা। দেখেন এখন অনেকে হয়তো এমন ভাবে তার ব্যক্তিত্বটা নষ্ট করে ভিডিও বানাচ্ছেন, যদি আপনি সাকসেস না হতে পারেন মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, ট্রোল করবে, আন্ডার এস্টিমেট করবে, ক্রিটিসাইজ করবে, ব্যঙ্গ করবে, মিম বানাবে। তো এজন্য বলতেছি যদি আপনি সাকসেস হতে পারেন that's good, okay fine. যদি না হতে পারেন তখন কি হবে? যারাই ফেসবুকে কাজ করার জন্য ইউটিউবে কাজ করার জন্য দুই তিন মাসে চাচ্ছেন আপনি রাতারাতি কোটিপতি হবেন, আপনি ইউটিউব থেকে ফেসবুক থেকে রাতারাতি অনেক টাকা উপার্জন করে অনেক টাকা ইনকাম করে গাড়ি বাড়ি নারী লাক্সারিয়াস লাইফ লিভিং করবেন, আমি মনে করি যে এটা সম্ভব না। কেন সম্ভব না? দেখেন হাতে গোনা কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া আর সবাই মোটামুটি খারাপ বাজে অবস্থা আছে। কেন এই কথা বলতেছি আজকে? আমি এর জন্য বলতেছি যে আমি দেখেছি যে কত কষ্ট করেছি, কি পরিমাণ কষ্ট করেছি এই ইউটিউব চ্যানেলের জন্য, আমি দেখেছি। তো আমি যারা নতুন আছেন তাদেরকে ডিমোটিভেট করার জন্য কোনো কিছু বলছি না, আমি এই জন্য বলছি, অনেকে আমাকে নক দেন যে নাজিম ভাই আমাকে একটা ভিডিও করে দেন। আমি তাদেরকে বলতে চাই, দেখেন ভাই আমার সাথে একটা ভিডিও করলেন, আমি শেয়ার দিলাম, কিছু সংখ্যক মানুষ দেখলো। তারপরে ভিডিওগুলা আপনার ভিতরে যদি কোনো ক্রিয়েটিভিটি, আপনার যদি কোনো কোয়ালিটি না থাকে, নেক্সট এর ভিডিওগুলো মানুষ দেখবে না। হয়তো আমার মতো আরেকজনকে আপনি দেখবেন যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা মোটামুটি পপুলার আছে, তাদের সাথে যাই আবার আপনি একটা ভিডিও করবেন। একটা সময় হবে কি, আপনার নিজের থেকে আপনার নিজের কোয়ালিটি, নিজের ক্রিয়েটিভিটির মাধ্যমে কোনো কন্টেন্ট মেকিং করবেন না। ভাইরাল যারা পার্সন আছে তাদের কাছে ঘুরে ঘুরে আপনি ভিডিও বানাবেন। যারা ভাইরাল হয়েছে তারা অন্য কোনো মানুষের পিছনে ঘুরে তারা ভাইরাল হয়নি। যারা নতুনেরা আছেন তারা কাজ করেন, লেগে থাকেন, একদিন না একদিন দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। কিন্তু শর্টকাট কোনো চাইেন না, তাই নিজে যা পারেন আস্তে আস্তে কাজ করেন, কোয়ালিটির দিকে ফোকাস দেন। Not necessary quantity, always focus to your quality. আপনি যখন কোয়ালিটি ফোকাস দিতে পারবেন, I can guarantee today and tomorrow ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মতামত আপনার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমার কোনো কথাতে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাকে বোঝানোর স্বার্থে বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে বলবেন যে ভাই আপনার আট বছর লেগেছে এমন একটা সিলভার প্লে বাটন অর্জন করতে, অনেকে তো দুই তিন মাসে পায়, হ্যাঁ অনেকে আবার একদিনও পায়। ভাই যার যেমন টাইম লাগে আর কি। আমার আট বছর লেগেছে, আমি তার জন্য আট বছরের কথা বলেছি। ধন্যবাদ সবাইকে।